সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মোটরসাইকেলে যে ইঞ্জিন থাকে দুই ধরনের ইঞ্জিন, একটা হচ্ছে সোয়ানো হেডের ইঞ্জিন, যেটার রিং পিস্টন সেটিং আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সোয়ানো হেডের ইঞ্জিন কি কি ধরনের হয়, এটাই হচ্ছে সোয়ানো হেডের ইঞ্জিনের বাইক এবং সোয়ানো হেডের ইঞ্জিন। এবং খাড়া হেডের ইঞ্জিন যেটা বলে থাকি বা বলা হয়, সেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, বাইকটা দেখতে পাচ্ছেন, সোজা ইঞ্জিন যেটা, এটাকে খাড়া ইঞ্জিন বলা হয়। তো এই সোয়ানো ইঞ্জিনের রিং পিস্টনের সেটিং আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই খাড়া ইঞ্জিন যেটা দেখতে পাচ্ছেন, এইটা রিং পিস্টনের অলরেডি একটা সেটিং আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে অবশ্যই ওই ভিডিওটা দেখে আসবেন এবং পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, লেটেস্ট ভিডিও পাওয়ার জন্যে। তো দেখুন, আমাদের কাছে একজন কাস্টমার আছে, যিনি হচ্ছে যে বাইক নিয়ে পিস্টন নিয়ে ভুক্তভোগী, সোয়ানো হেডের বাইকের পিস্টন নিয়ে কিছুদিন আগে ইঞ্জিন রিপেয়ার করা হয়েছিল, সেটাতে প্রবলেম দেখা দিয়েছে। তো কাস্টমারের মুখ থেকে সরাসরি শোনা যাক আসলে কি প্রবলেম হয়েছিল, কি কতদিন আগে কাজ করিয়েছিল এবং এখন কি সমস্যা, সেটা তার মুখ থেকে একটু শুনি। চলুন, সেই ভদ্রলোক যার বাইকে প্রবলেম দিয়েছিল, আপনার বাইকে কি সমস্যা ছিল একটু বলুন।
জি, আসসালামু আলাইকুম। 1 মাস 10 দিন আগে আমার গাড়িতে নতুন রিং পিস্টন লাগিয়েছি। রিং পিস্টন নষ্ট হয়ে গেছিলো, ধোঁয়া ছাড়তো। তারপরে আমাকে মিস্ত্রি বললো যে নতুন রিং পিস্টন লাগাতে হবে। নতুন রিং পিস্টন লাগিয়েছি। লাগানোর পর আজকে 1 মাস 10 দিন, আরও প্রায় 15 দিন যাবৎ আমার গাড়িতে আবার ধোঁয়া ছাড়ছে, মোবিল কমে যাচ্ছে। এবার আবার গাড়ি খোলা হলো, খোলার পরে দেখলো যে আবার রিং পিস্টন নষ্ট হয়ে গেছে।
তো যেমনটা আপনারা শুনলেন ওনার মুখে, যে উনি যেমনটা বললেন যে ওনার রিং পিস্টন খারাপ হয়ে গেছে, এটা হলো যে রিং পিস্টনটা সেটিং এর ব্যাপার থাকে। যেমন আমি বলি সোয়ানো হেডার, ওনার বাইকটা যেহেতু সোয়ানো হেডের ইঞ্জিন, তো আমি আপনাদেরকে সেই সোয়ানো হেডের পারফেক্ট সেটিংটা রিং পিস্টন আজকে আপনাদেরকে দেখাবো এবং কাস্টমার ভাই উনি আমার সামনে আছে, তো আমি সেট করব, আপনাদেরকে দেখাবো কিভাবে সোয়ানো হেডের রিং পিস্টন ইঞ্জিন সেট করতে হয়। তো চলুন সরাসরি পিস্টন থেকে সেটিং করে দেখাই কিভাবে সেট করলে 3-4 বছর চলবে। চলুন দেখা যাক। আপনাদেরকে দেখে আমি পুরনো পিস্টন নিয়েছি দেখানোর জন্য, নতুন বা পুরনোর কোনো বিষয় না, বিষয় হচ্ছে কাজ, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। নতুন মেকানিক ভাইদের জন্য আমি হাতে ধরে স্টেপ বাই স্টেপ দেখাবো, ভালোভাবে খেয়াল করে দেখবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও অন্য অন্য ভিডিও পাওয়ার জন্য। দেখুন এখানে এই দুইটা রিং, এই দুইটা হচ্ছে কম্প্রেসার রিং বলা হয়, টপ 1 টপ 2, এই দুটো হবে আসবে পরে, একদম উপরে বসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে অয়েল এক্সপ্যান্ডাল রিং, মানে অয়েল রিং, অয়েল চেকের রিং, যে পিস্টন থেকে পিস্টনের সাইড থেকে যাতে অয়েলগুলো আসে সেগুলো যাতে বাইরে সিলিন্ডার পিস্টনের টপে না আসতে পারে, এটাকে চেক দেয় এই রিং। এবং এটা হচ্ছে অয়েল রিং বলা হয়। এইটা দেখুন, এই যে এই সিস্টেম, এই যে দেখুন এটাকে রাউন্ড রাউন্ড দেওয়া থাকে, ডট দেওয়া থাকে। এইটা সেটিংয়ের একটা বিষয় আছে, সেটা আগে বলে দিই আপনাদেরকে। এটা বসবে হলো এম সিস্টেম, এম এইটাকে যদি আপনি এদিকে ঘুরান তাহলে দেখবেন এটা কাটা জায়গাটা, এই যে কাটা জায়গাটা থাকে, এই যে দেখুন এই কাটা জায়গাটা, এটা ডাব্লু সিস্টেম হয়ে যাবে, ডাব্লিউ ডাব্লিউ না, এটাকে ঘুরাবেন, ঘুরিয়ে এম সিস্টেমে বসাবেন, এম। এই যে দেখুন খেয়াল করুন, এখানে এম সিস্টেমে বসবে, এম, এই যে দেখুন এম, হ্যাঁ এম হিসাবে বসবে। আমি সেটিং করে দেখাবো কিভাবে কোথায় কীভাবে সেট করতে হবে। এই যে দেখুন পিস্টন, পিস্টন আমি সেট করে দেখাচ্ছি আপনার। তো দেখুন প্রথমে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে পিস্টন না বিভিন্ন বাইকের বিভিন্ন রকম সিগন্যাল থাকে, সংকেত দেওয়া যায়। দেখুন এখানে কি লেখা আছে, ইন, IN, in লেখা আছে। ইন মানে ইনলেট, এই সাইড হবে এক্সজস্ট মানে সাইলেন্সারের সাইড, এটা হচ্ছে ইনলেট মানে বড় বেল্টের সাইড। তো এখানে দেখবেন কোনো কোনো পিস্টনে ইন লেখা থাকবে না, এখানে একটা তীরের মতো একটা চিহ্ন দেওয়া থাকবে এই পাশে, যেটাতে দেখবেন যে এখানে তীরের মতো চিহ্ন দেওয়া আছে, উঁচু উঁচু করে একটা চিহ্ন এর তীরের মতো, তাহলে বুঝবেন যে এটা হচ্ছে এক্সজস্ট সাইড মানে সাইলেন্সার সাইড, ছোটো বেল্টের সাইড। খেয়াল রাখবেন, ইন লেখা থাকলে বড় বেল্টের সাইড ইনলেট, আর যদি এখানে তীরের চিহ্ন দেওয়া থাকে ছোট করে উঁচু করে, তাহলে বুঝবেন সেটা এক্সজস্ট সাইড, সাইলেন্সার বা ছোটো বেল্টের সাইড। এটা খেয়াল রাখবেন অবশ্যই সেটিং করার সময়। তো এখন আমি অয়েল রিংটা সেট করব। কোথায় সেট করবো অয়েল রিংটা? এই যে দেখুন এখানে ইনলেট লেখা, ইন লেখা আছে বড় বেল্টের সাইডে, বড় বেল্টের সাইডে, ঠিক এই যে বড় বেল্টের সাইডে যেখানে পিস্টনের প্যাডটা থাকে, এই যে দেখুন যেটাকে আমি পিস্টনের প্যাড বলা হয় বা এই বাড়তি জায়গাটা থাকে, ইনলেট বড় বেল্টের সাইডে। খেয়াল রাখবেন, আমি কিন্তু সব কিছু বলে আপনাদেরকে হাতে ধরে দেখাচ্ছি, খেয়াল রাখবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করতে হয় ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কাজ করার পরে বহুত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, এডিটিং করি, আপলোড করি ভাই, বহুত পরিশ্রম করতে হয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। দেখুন খেয়াল করুন ইনলেট সাইডে কিন্তু আমি এম বানিয়েছি, এম টাইপের হবে। এই যে দেখুন এম, এভাবে দিলে এটা ডাব্লিউ হয়ে যাবে, ডাব্লিউ না, এটা হবে এম টাইপের, এম। এই যে দেখুন এম, তো এম যেভাবে এম হয় এইভাবে ঠিক বড় ভেল্পের দিকে খেয়াল রাখবেন আমি কোথায় বসাচ্ছি, সোয়ানো হেডের বাইকের বিশেষ করে এটা সেট করবেন, তা নাহলে হবে কি কিছুদিন চলার পরে যখন সিলিন্ডার ব্লক কিটে বা পিস্টনের রিংয়ে গ্যাপ চলে ক্ষয় হবে, তখন রিং ঘুরে যাবে, ঘুরে গিয়েই কিন্তু দ্রুত ধোয়া স্মোক যে দেয়, সাদা ধোয়া যে মারে বা ইঞ্জিন অয়েল কমতে থাকে, এই কারণেই কমতে থাকে। তো কিভাবে সেট করি সেটা একটু খেয়াল রাখবেন। এই যে দেখুন এখানে যে উঁচু জায়গাটা আছে ইনলেট বড় বেল্টের সাইডে, এই যে এম হিসেবে অয়েল রিং যেটা বলা হয়, অয়েল রিংটাকে আমি এই যে বসিয়ে দিলাম। এই যে খেয়াল করুন, আমি তাড়াহুড়ো করতেছি, কোনো অসুবিধা নেই, কারণ আমাদের বসানো অভ্যাস আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যারা নতুন যারা বসাবেন তারা অবশ্যই একটু সাবধানে আস্তে ধীরে বসাবেন। দু একবার যখন আপনি বসাবেন সেট করবেন তখন ঠিক হয়ে যাবে। তো দেখুন অয়েল রিং বসিয়ে দিলাম কোথায়, বড় বেল্টের সাইডে, ইনলেট সাইডে গেল। এখন হচ্ছে oil expander ring, oil expander ring বা অয়েল চেকের যে রিংটা থাকে, এই যে দেখুন এই রিংটা কোথায় বসাবো খেয়াল করুন, অয়েল রিং বসিয়েছি এখানে, অয়েল চেকের যে রিং সেটা বসাবো কোথায়, এই যে দেখুন খেয়াল করুন দুই সাইডে, হ্যাঁ এই যে পিস্টনের প্যাড আছে এই প্যাডের দুই সাইডে বসাবো, ঠিক আছে। এই পাশে একটা, এই পাশে একটা, কোথায় খেয়াল করুন একটু ভালোভাবে খেয়াল করুন, এই পাশে একটা, ঠিক গজাল পিন যে আছে, এই যে পিনের গজাল পিন, গজাল পিনের ঠিক উপরে বসাবো, ঠিক উপরে, যে দেখুন কতটুকু দূরত্বে বসালাম। দেখুন অয়েল রিংটা তো মাঝখানে, এরপরে বড় বড় বেল্টের সাইডে, ইনলেট সাইডে, হ্যাঁ বড় বেল্টের সাইডে। তো দেখুন কোথায় দিলাম, এই যে এই কর্নারটা, এই যে খেয়াল করুন ঠিক এই জায়গাটায় দিলাম, হ্যাঁ এই যে এই জায়গাটায়, এই যে দেখুন দিলাম, এই যে দেখুন, এই দেখুন আমি বসিয়ে দিতেছি একদম ক্লিয়ার। আপনারা তাড়াহুড়ো করবেন না, আপনারা আস্তে ধীরে বসাবেন, কারণ হচ্ছে যে নতুনদের হাতে রিং অনেক সময় ভেঙে যায়, তো বাঁকা হয়ে যায়, অনেক প্রবলেম থাকে। তো জয়েন্টটা আমি কোথায় দিলাম, ঠিক এই জায়গাটায়, হ্যাঁ এই যে দেখুন জয়েন্টটা এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে এইখানে দিলাম। এখন সেকেন্ড যে অয়েল রিংটা থাকে, এই যে এইটা কোথায় সেট করব, এইটা যেহেতু এইখানে দিয়েছি ঠিক এই পাশে একইভাবে দেখুন কর্নারে, এটা এই কর্নারে দিয়েছি, এই কর্নারের থেকে সেট করব, ক্লিয়ার? এই যে দেখুন এইভাবে সেট করলে একটা সুবিধা আছে, সেটাও বলবো। দেখুন আমি রিংটা বসিয়ে দিলাম, নতুনটা সাবধানে বসাবেন, বারবার বলতেছি, কারণ রিং বাঁকা হয়ে গেলে তখন কিন্তু আবার পিস্টন কিনতে হবে। তো আমার বসানো শেষ। কোথায় দিলাম, অয়েল রিংটা মাঝখানে দিলাম এবং দুই পাশে দুই কর্নারে দিলাম হচ্ছে অয়েল এক্সপ্যান্ডার রিং বা অয়েল চেকের রিংটা, ক্লিয়ার? এই যে দুই পাশে একদম স্পষ্ট হাতে ধরে দেখাচ্ছি ভাই, যেখানে কাজ করেন সেখানে এভাবে আপনাকে শিখাবে না কাজ ভাই, আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দিলে সুবিধা কি জানেন, রিংটা ঘুরবে না। এটা যদি রিং পিস্টন যখন ক্ষয় হবে বা সিলিন্ডার ক্ষয় হবে, চললে এটা ক্ষয় হয় স্বাভাবিক, বাট এটা দ্রুত এটা ঘুরে যাবে না, ঘুরে গেলেও একটা একটা সামনে গ্যাপের সামনে চলে আসবে না কখনো, দীর্ঘদিন চলার পরে গিয়ে আসবে, 2-3 বছর চলার পরে গিয়ে স্মোক দিবে, যখন সম্পূর্ণটা গ্যাপ হয়ে যাবে তখন। খেয়াল করুন এখন মেইন সিস্টেম, এখন তো অয়েল চেকের সিস্টেম আমাদের চলে গেল, কমপ্লিট হয়ে গেল। দেখালাম দুই পাশে অয়েল রিং, মাঝখানে অয়েল রিং, দুই পাশে অয়েল চেকের রিং, অয়েল এক্সপ্যান্ডার রিং বা অয়েল চেক করার রিং, চেকের রিং, ঠিক আছে? এইভাবে দিলাম, এই যে এইভাবে তিনটা রিং ক্লিয়ার। এখন কম্প্রেসার রিং, মেন হচ্ছে compressor ring top 2 top 1, এটা হচ্ছে টপ 2। টপ 2 কোথায় সেট করব? অয়েল রিং যেহেতু আমি এইখানে সেট করেছি, অয়েল রিংটা মাঝখানে যে এম আকৃতির যে রিংটা ছিল এইখানে সেট করেছি। অয়েল রিং টপ 2, এইটা টপ 2 কোথায় দিব? ঠিক অপোজিট পাশে, এই যে দেখুন এক্সজস্ট সাইড, মানে এইটা বড় বেল্টের ইনলেট সাইড, এটা হচ্ছে এক্সজস্ট সাইড, সাইলেন্সার সাইডে, এই জায়গাটায় দেখুন খেয়াল করুন একদম সোজাসুজি এই যে প্যাটে, এখানে কিন্তু কোনো রিংয়ের গ্যাপ দেইনি, কোনো রিং সেট করিনি। এই টপ 2টাকে আমি এইখানে সেট করবো, এই যে দেখুন, এই যে দেখুন এইভাবে, ঠিক এইভাবে। হ্যাঁ আমি আপনাদেরকে বারবার বলি সাবধানে বসাবেন, নতুন যারা তারা খুবই সাবধানে আস্তে ধীরে বসাবেন। যখন দু একবার বসাবেন আপনাদের হাত ক্লিয়ার হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। এই যে দেখুন, এই যে গ্যাপটা ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই যে এইখানে দিয়েছি, হ্যাঁ অয়েল রিংয়ের ঠিক অপোজিট এইখানে। এখন কম্প্রেসার রিং টপ 2, এইটা কিন্তু টপ 2, এই যে এইখানে দিয়েছি। হ্যাঁ টপ 1 কোথায় যাবে? ঠিক এইটার এইখানে যেটা দিলাম এইটার অপোজিট পাশে, মানে ইনলেট সাইডে চলে যাবে। এই যে ইনলেট সাইড, এই যে দেখুন ইনলেট সাইড, ঠিক এই পাশে চলে আসবে হচ্ছে টপ 2। এই যে দেখুন খেয়াল করুন, এই যে টপ 2। দেখুন সোয়ানো হেডের ইঞ্জিনের রিং পিস্টন সেটিং এবং খাড়া ইঞ্জিনের সেটিং দুটো সম্পূর্ণ আলাদা। তো সোয়ানো হেডেরটা তো আপনারা এখন দেখতেছেন এই ভিডিওতে, খাড়া ইঞ্জিনেরটা আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, যেমনটা আমি আগে বলেছি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এই যে দেখুন ক্লিয়ার। কম্প্রেসারিং কোথায় দিলাম? প্রথমটা দিলাম হচ্ছে এক্সজস্ট সাইডে, সাইলেন্সার সাইডে, এবং টপ 1টা দিলাম ইনলেট সাইডে, মানে যে সাইডটা আমাদের কার্বোরেটর থেকে তেল আসে, বড় বাল্বটা সেট হয় সেখানে। ক্লিয়ার? যদি বুঝতে আপনার অসুবিধা হয় তাহলে ভিডিওটা টেনে আবারও দেখবেন, এভাবে আপনারা সেট করবেন। তো যেভাবে আমি আপনাদেরকে দেখালাম এইভাবে যদি আপনি রিং পিস্টনটা সেটিং করেন তাহলে 3 থেকে 4 বছর অনায়াসে চলবে। এবং সিলিন্ডার ব্লক কিটটা একটু জ্যাম জ্যাম রাখবেন, পিস্টনটা একটু জ্যাম রাখবেন, তাহলেই 3 থেকে 4 বছর চালাতে পারবেন। তো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।